নমস্কার বন্ধুরা, আমাদের Homes Entertainment চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আবার চলে এসেছি বৃষ্টি স্পেশাল মসুর ডালের খিচুড়ি, সাথে পুঁটি মাছ ভাজা ও ডিম ভাজা রেসিপি নিয়ে। আজ আমাদের এখানে সকাল থেকে খুব বৃষ্টি হচ্ছে, তাই আমার ছেলে আবদার করেছে খিচুড়ি খাবো। তো তার আবদার রাখতে খিচুড়িটা মূলত বানানো। তো চলুন শুরু করা যাক আজকের রেসিপি। প্রথমে হাফ কাপ চাল ও হাফ কাপ মসুর ডাল একসাথে নিয়ে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিলাম। তারপর একটা বড় কড়াইয়ে ধুয়ে রাখা ডাল, চাল ও দুটো তেজপাতা ও পরিমাণ মতো পানি দিয়ে চুলা জেলে সিদ্ধ হওয়ার জন্য বসিয়ে দিলাম। তারপর ডাল চাল সিদ্ধ হতে হতে আমি অন্যান্য উপকরণগুলো রেডি করে নিব। একটা বড় সাইজের আলু ডুমো ডুমো করে কেটে নিলাম। তারপর তিনটা কাঁচামরিচ, দুটো পেঁয়াজ, দু কোয়া রসুন, ছোটো এক পিস আদা ও পরিমাণ মতো ধনেপাতা কুচি কুচি করে কেটে নিলাম। তারপর সামান্য পেঁয়াজ কুচি, রসুন কুচি ও সামান্য আদা শিলনোড়ায় বেটে নিলাম। এদিকে চাল ও ডাল ফুটে উঠলে তার মধ্যে থেকে ফেনাগুলো পরিষ্কার করে দিলাম, তাতে করে খিচুড়িটা খুব টেস্ট হয়। তারপর একে একে কেটে রাখা আলু, টমেটো ও বেটে রাখা পেঁয়াজ, রসুন ও আদার পেস্ট দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম পরিমাণ মতো মরিচের গুঁড়ো। মরিচের পরে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এরপর দিয়ে দিলাম হলুদের গুঁড়ো। তারপর দিয়ে দেব ধনে গুঁড়ো। তারপর চেরা কাঁচামরিচ দিয়ে একবার নেড়েচেড়ে দেব। তারপর খিচুড়িগুলো আরও 10 মিনিট সিদ্ধ হতে দিয়ে আমি এদিকে মাছগুলো ধুয়ে নিলাম। মাছগুলো ভালোভাবে পরিষ্কার করার পর আমি ওগুলোতে লবণ হলুদ মাখিয়ে নিলাম।
এরপর একটা বাটিতে ডিম ভাজার জন্য একটা ডিম গুলে নিলাম পেঁয়াজ ও কাঁচামরিচ, লবণ ও হলুদ দিয়ে। তারপর সিদ্ধ হওয়া খিচুড়িগুলো একটা বড় বোলে নামিয়ে রাখলাম। এরপর তেল গরম করে কড়াইয়ে মাছগুলো ভেজে নিলাম। মাছ ভাজার পর একই তেলে ডিমটাও ভেজে নিলাম। ও একই কড়াইয়ে আরেকটু তেল দিয়ে খিচুড়িগুলো সম্বাসন দেওয়ার জন্য পেঁয়াজ কুচি ও পাঁচফোড়ন দিয়ে খিচুড়িগুলো সম্বাসন দিয়ে দিলাম। তারপর উপর থেকে ধনেপাতা ছড়িয়ে দিলে তৈরি হয়ে গেল আমাদের বৃষ্টি স্পেশাল মসুর ডালের খিচুড়ি। তো কেমন লাগলো আমাদের আজকের ভিডিওটা আপনারা কমেন্ট করে জানাবেন এবং ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিবেন।
দারুণ হয়েছে মা।